আমরা ইতিমধ্যে একটি আশ্বাস পেয়েছি, মাত্র দশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার জন্য সরকার মহোদয়রা আমাদের কাছে প্রস্তাব দিয়েছে। আমরা বলেছি, আমাদের আজিজ স্যার বলেছে আমাদের পক্ষ থেকে যে আমরা ওই বিশ পার্সেন্টের থেকে বিশ পার্সেন্টের থেকে এক পার্সেন্ট কম হলেও আমরা এই আন্দোলন চালাতে থাকবো, আমরা এটা মেনে নেব না। কারণ আমরা সরকারি বেতন পাই তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট, আমরা চেয়েছি মাত্র বিশ পার্সেন্ট। তাদের কারিকুলাম যা, আমাদের কারিকুলামও তা। তাদের যে বই, সরকারি যে বই, আমাদেরও সেই বই। তাদের যে পাঠ্যপুস্তক, আমাদেরও সেই পাঠ্যপুস্তক। তাহলে আমরা কোনো দিক থেকে তাদের কোনো কম কমতি নাই। আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের ইতিমধ্যে আমরা শাহবাগে রওনা দিচ্ছি। আমাদের সকল নেতৃবৃন্দ এখন রওনা হচ্ছে, আমরা রওনা হব। দেশবাসী, শাহবাগে আমাদের একই দাবি, আমাদের ওই যে তিনটি দাবি, তিনটি দাবি দাবি হচ্ছে, এক নম্বর দাবি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, আর পঁচিশশো পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা। এই তিনটি দাবি আমরা মেনে নিলে আমাদের শিক্ষাক্রমে আমরা চলে যাব এবং আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে আমরা আগে যেভাবে পাঠদান করেছি তার চেয়ে আরও ভালো পাঠদানে উৎসাহিত আমরা হব ইনশাআল্লাহ।